কালকে আমরা চলে গিয়েছিলাম সারিন্দা সবারি রিসোর্টে। তো আমাদের সাথে এমনটা হবে আমরা কখনো ভাবতে পারিনি। তো মেজাজ অনেক খারাপ দেখতে পাচ্ছেন। আমরা বাসা থেকে রওনা দিয়েছি ঠিক 5টায়। তো ভেবেছি আমরা ওখানে একটু ঘুরে তারপরে ওখানে ডিনার করে চলে আসব। কিন্তু তার হলো কই, ওখানে যেতে এত ভিড়, গিয়ে দেখি মানুষ, ময়মনসিংহ শহরে যত মানুষ ছিল সব এই রিসোর্টে চলে গেছে। তো এটা যদি আমরা কালকে জানতাম তাহলে তো আমরা কখনোই আসতাম না। যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো মনের মানে শখ মেটানোর জন্য গিয়েছিলাম। তো এত এত ভিডিও দেখছিলাম সবার, তো মন তো মানছিলই না, এক দৌড়ে আমরা চলে গিয়েছিলাম এই সারিন্দা সবারি রিসোর্টে। তো রিসোর্টটা কিন্তু অনেক সুন্দর। আমাদের সময়ের জন্য আমরা ঘুরে দেখতে পারি না, আপনাদের সাথে কোনো কিছুই শেয়ার করতে পারি নাই। যতটুকু দেখতে পাচ্ছেন ততটুকুই, মানে আমরা দৌড়ের উপরে। আমরা যখন গিয়েছি তখন ঠিক ৫:৪৫ বাজে। আমাদের গেট বন্ধ করে দিয়েছে, বলেছে এখন আর ঢোকা যাবে না। আমরা কোনো রকম ঢুকে পড়েছিলাম যে না, আমরা একটু পরেই বের হয়ে পড়ব। তো আমরাই মনে হয় লাস্ট ছিলাম, আমাদের পরে আর কাউকে ঢুকতে দেয় না, ঠিক 6টা পর্যন্ত ঢুকতে দেওয়া হয়েছে। পুরো রিসোর্ট ভর্তি মানুষ, আপনার কোথাও প্লেস নাই একটু বসবেন। তো আমরা ভিতরে ঢুকতেই পারি নাই, ওখানে একদম ফুল ফুল করা হয়ে গেছে মানুষ। তো যারা আমরা ছিলাম, তো বাহিরে দেখতে পাচ্ছেন অনেক লোকজন, ওনারা কেউ ভিতরে ঢুকতে পারে নাই। তো আমরা এই লেকটার উপর দিয়ে হেঁটে তারপর একটু রাউন্ড দিলাম। তো দেখতে পাচ্ছেন সন্ধ্যা হয়ে গেছে, 6টা বেজে গেছে। তো 6টার সময় আবার বাঁশি ফু দেওয়া শুরু করে দিয়েছে, টাইম নাকি শেষ, আমাদেরকে ভেতর থেকে বের হয়ে যেতে হবে। তো আমরা তো একদম, আমি রাগ করছিলাম কেন এখন আমাদেরকে বের করে দেওয়া হচ্ছে। তো ওনাদের রুলস যে 6টা পর্যন্ত পরে আর থাকা যাবে না। তো যেহেতু মানে নতুন রিসোর্টটা ওপেন হয়েছে, তো ওনারাও অনেক বিব্রত হয়ে গেছে এত মানুষজন দেখে। মানে কি বলবো, মানে এত মানুষ আপনি পা রাখতে পারবেন না। সামনের দিকটায় তো অনেক মানুষ, তার জন্য আমরা পেছনে চলে গিয়েছিলাম। তো এখানে আমার বাচ্চারা খুব মন খারাপ করতেছিল, আম্মু আমরা ভিতরে ঢুকবো, আব্বু আমরা ভিতরে ঢুকবো, কিন্তু কিছু করার নেই। ভেতরে প্রচুর মানুষ, ওনারা অর্ডার নিতে পারছে না। মানে কাল তো শুক্রবার, আমার মাথায় ছিল না যে শুক্রবারে আসলে যাওয়া যাবে না। যাই হোক, আমাদের সাথে এমনটাই হইতে হইল। আমার বাচ্চারা খুব আশা করে গিয়েছিল ভেতরে যাবে, ওরা ডিনার করবে। তো ওদেরকে বুঝিয়ে শুনিয়ে আমরা বের হয়ে চলে আসলাম এই পাশটায়। তো ভেবেছিলাম যে ভেতরে ঢোকা যাবে কি না, না আমরা আর ভেতরে ঢুকতে পারি নাই। আমার ছেলেকে বলছিলাম যে দেখো বাবা, এখানে আর ঢোকা যাবে না। আমার ছোট ছেলেটা খুবই কান্নাকাটি করতেছিল একটা আইসক্রিম খাওয়ার জন্য। আপনি যে মোবাইল বের করে একটা ভিডিও করবেন, মানে এটাই মানে অস্বাভাবিক।
এখানে ফোনই বের করা যাচ্ছিল না। দেখেন কি পরিমাণ মানুষ, ওনারা কিন্তু কেউ ভিতরে ঢুকতে পারে নাই। তো আমার ছেলে করব বলেন, এখন তো বাচ্চাদেরকে নিয়ে আসছি, ওদের তো আশা পূরণ করতে হবে। তো আমরা ওখান থেকে বের হয়ে কোনো রকমে এদিকে চলে আসলাম ওয়াবিসাবিতে। রাস্তায় এখন আর ওই দিক দিয়ে যাব না, আমাদের বাসার রাস্তা দিয়েই যেটা পড়েছে চোখের সামনে সেটাতেই, মানে আমরা ভেবেছিলাম হাওয়াতে যাব, তো হাওয়াতে তো গিয়েছিলাম, আপনারা দেখেছেন ভিডিওতে। তো ওয়াবিসাবিতেও আসা হয়েছে। তো আমার হাজব্যান্ড বলতেছে চলো আজকে আমরা ওয়াবিসাবিতেই ডিনার করে চলে যাই। তো ওয়াবিসাবিটা কিন্তু বাইরের লুকটা কিন্তু অনেক সুন্দর। তো আমরা ভেতর চলে গেলাম, আমার বাচ্চারাও খুশি হয়েছে। তো ওখানে যেহেতু আমরা ঢুকতে পারি নাই, তো এখানে চলে আসলাম। বাচ্চাদেরকে বুঝিয়ে শুনে নিয়ে আসছি যে আমরা অন্য আরেকদিন অবশ্যই সারিন্দা রিসোর্টে যাব। তো এখন হচ্ছে আমরা অবিসাবিতে ঢুকে পড়লাম। তো অবিসাবিতে গিয়েও একই অবস্থা, ওখানে কিন্তু শুক্রবার অনেক ভিড় ছিল এই রেস্টুরেন্টটাতেও। তো আমরা একটা জায়গা পেয়েছি নিচতলায়, তো ওখানে বসলাম, বসে অর্ডার দিয়েছি, আমাদের পছন্দ মতো খাবার অর্ডার দিয়েছি। ওনারা 20 মিনিটের কথা বলেছে। আমার ছোট ছেলে তো বুঝতেই পাচ্ছেন এত উত্তেজিত, সে বারবার চিল্লাচিল্লি করতেছিল আমাদের খাবার কেন দিচ্ছে না, আমাদের খাবার কেন আসতেছে না। তো আমরা আবার আরেকটু চেঞ্জ করে দিয়েছি খাবারটা। তো আমার ছেলে মেয়ে এখন হচ্ছে এখানে কিন্তু সময় পাস করার জন্য খুব সুন্দর একটা মিনি লাইব্রেরি আছে, আপনি ইচ্ছা করলেই কিন্তু ওই সময়টা কাজে লাগাতে পারেন। তো আমার ছেলে মেয়েরাও চলে গেল লাইব্রেরিতে। ওরা কি বসে থাকার ছেলে মেয়ে বলেন, তো ওরা খুব সুন্দর করে লাইব্রেরিতে বই পড়ছে। আমার মেয়ের কিন্তু খুব আগ্রহ, ছেলেরও খুব আগ্রহ বই পড়ার। তো এখন আমি বলেছি যে মানে পড়ালেখার পাশাপাশি তোমাদেরকে আমি বইও কিনে দিব। এই তো আমাদের খাবার চলে এসেছে একদম গরম গরম।
আজকে আমি অর্ডার করেছিলাম অনেক কিছুই, কিন্তু খাবার শেষ হয়ে যাওয়ার কারণে মানে ওনারা কিন্তু যেটাই অর্ডার দিই সব কিছুই শেষ হয়ে গেছে এটা বলেছে। যাই হোক, আমরা এখানে অর্ডার নিয়েছি বিফ সিজলিং আর হচ্ছে চিকেন ফ্রাইড রাইস, আর আমার বাচ্চার জন্য নিয়েছিলাম চিকেন ফ্রাই আর হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, আর ড্রিঙ্কস তো থাকছেই। ওদের এখানে বুরহানিও অ্যাভেলেবল না, আর হচ্ছে চিকেনের আইটেম ওনাদের কাছে অ্যাভেলেবল না, কোনো কিছু অ্যাভেলেবল ছিল না। যাই হোক, আমরা আজকে এটাতেই সন্তুষ্ট। আল্লাহ যা কপালে লিখে রেখেছেন তাই তো হবে, তাই না? তো আজকে আমাদের রিজিকে এটাই ছিল, তো আজকে আমরা এটাই খাচ্ছি। আমার ছেলে মেয়ে তাতে খুশি, কোনো বিরক্ত না। যাই হোক, আমরা অন্য আরেকদিন অবশ্যই সারিন্দা রিসোর্টে খাবো ইনশাল্লাহ। তো আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর আমাদের পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।